আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানাবো মহিলারা কখন পড়বেন আশুরার নামাজ। অনেকে জানতে চায় এই বিশেষ নামাজের সময় কখন এবং কিভাবে মহিলারা তা আদায় করবেন। চলুন জেনে নেই। প্রিয় দর্শক, আশুরার নামাজ মূলত 10ই মুহররমের দিন পড়া হয়। এটি একটি নফল নামাজ, পুরুষ ও মহিলারা উভয়ই পড়তে পারেন। তবে মহিলারা বাসায় এই নামাজ আদায় করবেন। তো এই নামাজ কখন আদায় করবেন এই বিষয়টা সম্পর্কে অনেকেই জানে না। তো চলুন জেনে নেই এই নামাজের ওয়াক্তটা কখন এবং কোন সময় এই নামাজটি পড়া হয়। প্রিয় দর্শক, সকাল থেকে আসর পর্যন্ত এই নামাজ সকাল থেকে আসরের আগ পর্যন্ত পড়া যায়, অর্থাৎ সূর্যোদয়ের কিছু সময় পর চাশতের সময় থেকে শুরু করে জোহরের আগেই শেষ করে নিতে হয়। তো অনেকে জানে না এই নামাজ কত রাকাত এবং কি নিয়তে করতে হয় এবং কিভাবে পড়তে হয়। তো চলুন জেনে নেই আশুরার নামাজ কত রাকাত এবং সেটা কিভাবে পড়বেন। প্রিয় দর্শক, এই নামাজ মোট 4 রাকাত নফল। প্রথম 2 রাকাত শেষে সালাম দিয়ে আবার 2 রাকাত পড়বেন। এই নামাজের পর দোয়া করবেন নিজের পরিবার এবং উম্মতের জন্য, কারণ আশুরার দিন আল্লাহর দরবারে দোয়া খুবই কবুল হয়। যদি কোনো মহিলা নাপাক অবস্থায় থাকেন তাহলে নামাজ না পড়ে অন্যান্য ইবাদত যেমন দোয়া, জিকির, দরুদ শরীফ, রোজা ছাড়া অন্য আমল করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা যে আপনারা আশুরার নামাজটি কখন পড়বেন। আমি আবারও বলছি, আশুরার নামাজ মূলত আপনি সকাল থেকে আসরের আগ পর্যন্ত চাশতের সময় থেকে শুরু করে জোহরের আগেই শেষ করে নিতে হবে। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।